তো হ্যালো বন্ধুরা, শুভ সুপ্রভাত। আজকের ভিডিওটা শুরু করছি। আজকে এখানে এখন যাচ্ছি আমি, এই তোমার আগের দিনের একটা ভিডিও ছেড়েছিলাম আগের সপ্তাহে সম্ভবত। তো এই যে তিন ভাই যারা মা বাবা অনাথ, তাদের বাবা মা যিনি নেই, তো বাপ্পাদা এসেছিল যে, তো বাপ্পাদা আজকে এসেছে এবং বাপ্পাদার সাথে যাচ্ছি আমি এবং ছোটন। বাপ্পাদা আর ছোটন চলে গেছে আগে, তো আমি একটু পরে বেরোলাম একটু বাড়িতে কাজের জন্য। তো এখন যাচ্ছি ওখানে, বাপ্পাদা ওদের জন্য ঘর করে দিচ্ছে। তো ওই তোমার চারিপাশটা ঘিরে দিয়ে একটা সুন্দর মতো ঘর ওদের থাকা খাওয়ার জন্য, যেন ওরা ঠিক মতো থাকতে পারে, তার জন্যই আমরা এখন যাচ্ছি ওখানে। আমি এখন যাচ্ছি। তো এখন আমি রাস্তায় আছি। তো আর এখান থেকে যেতে আর খুব জোর পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে। তো তার জন্যই ভাবলাম একটা তোমাদের সাথে এই কথাটা শেয়ার করে ফেলি এবং ওখানে গিয়ে পরের ভিডিওটা তোমাদেরকে দেখাতে চলেছি এবং দেখাবো, একটু সঙ্গে থেকো। তো টোটোতে এখন টিনগুলো লোড করে দেওয়া হলো, এখন সোজা চলে যাবে ওই বাড়িতে। আর ওখানে কাজ হচ্ছে, মাটিগুলোকে ফেলা হয়েছে এবং ভালো মতো বসানো হচ্ছে। তো এখানে বাপ্পাদা গেল একটু তোমার কিছু আনতে, পিছনে কার বসে আছে, বাপরে একদম পা তুলে একদম হাঁটু বেড়ে গেছে। যাই হোক ভালোই লাগছে, স্টাইলিশ বয় তো আমাদের পাড়ার।
কালকে যে আইফোন দেখতে গেলা, আইফোনটা কিনলা কি?
হ্যাঁ
কালকে যে আইফোন দেখলা কিনছো?
সাধ্য আছে। হ্যাঁ
কালকে কিন্তু আইফোন কিনতে গেছিল, আমাদেরকে জানায়নিও। তো আগের দিনের ভিডিওটা গিয়ে দেখো।
বাপ্পা
কাকা, হুম, হ্যাঁ ভালো আছি।
ভালো আছো?
তুমি ভালো আছো?
হ্যাঁ, চলছে কোনো।
হ্যাঁ, হ্যালো।
Buka kan ya nanti ya.
কেমন হবে? নিচে ফাঁকা থাকবে, ওটা কি ইট দেওয়া যাবে নাকি?
ওটা থাকবে তো। হ্যাঁ,
ওই ইটটা যদি নিচে দিয়ে দেওয়া যায় তাহলে সমান হয়ে যাবে। টিনটা কিন্তু হার্ডই ছিল, টিন
বাণীটা
প্লাস্টিক ভালো।
ধর, ধর,
বন্ধুরা, এখন আমরা এসেছি হলো একটা সুন্দর জায়গায়, মানে বাপ্পাদাকে যেই দাদাটা ফোন করেছিল এই কাজের জন্য, তো সেই দাদাটার বাড়িতে এসেছি, দাদা ডেকেছে আমাদেরকে। তো ছোটন, আমি, বাপ্পাদা। জায়গাটা কিন্তু খুব সুন্দর জায়গা। দেখো, আমি রাস্তাটার জায়গাটা নিতে পারলাম না, কারণ আমি গাড়ি চালাচ্ছিলাম ভিউজটা, কিন্তু যাওয়ার সময় চেষ্টা করবো আমি নেওয়ার। হ্যাঁ, তো সঙ্গে থেকো।
শৈলেশ,
শৈলেশ, স্কুলে যাস? কিসে পড়িস?
এখন আমার মা স্কুল নিয়ে যাচ্ছে।
এখনো নিয়ে যায় না? বাহ,
ছাতুর স্কুল চিনিস? ছাতুর স্কুল তুই চিনবি না।
খিচুড়ির স্কুল, খিচুড়ি, খিচুড়ির স্কুল,
খিচুড়ি স্কুল চিনিস?
খিচুড়ি দেয় যেখানে ওখানে যাস?
খিচুড়ি ডিম দেয় না? ডিম দেয়।
খিচুড়ি।
হ্যাঁ, বিয়ে করিস নাই? এদিকে এই যে বসগুলা, এক্ষুনি কিন্তু চলে যাবো আমরা বাড়িতে। এই যে লাস্ট ভিডিও হচ্ছে ওদের সাথে, ওরা তো আর যাবে না কাজের ওখানে। তো টাটা টাটা।
কাকে জবাব দিচ্ছি
হ্যাঁ বস, এরা সব, এরা পাঁচ বছর পরে ভিডিও দেখবে।
ভালো বল দেখলি তোদের ভিডিও হয়েছিল। বাড়িটা কিন্তু সুন্দর করছে বুঝলাম, বাড়িতে থাকতে।
তো বন্ধুরা দেখো, কাজটা হয়ে আসছে, এখনো হাফ হয়ে আসছে, তো এখনো বাকি আছে।
আর সাথে।
আমরা এখন চলে যাচ্ছি সেই কালকের কাজের কাজটার জন্য। তো কালকে ঘরটা পুরো কমপ্লিট হয়ে গেছে, তো আজকে যাচ্ছি দেখতে কতটা কি হয়েছে। তো আমাদের সাথে আছে বাপ্পাদা আছে আর ছোটন, আমি আর যাচ্ছি। তো বাপ্পাদা এখন তোমার স্টিকারের দোকানে ঢুকেছে, তোমার একটা স্টিকার লাগাবে, তো এই জন্য দাঁড়াইছি শিলিগুড়ি মোড়েই।
খুশির ভান্ডার বলবো।
স্টিকার লাগাবা নাকি?
এই স্কুলে ফেসবুকের এইগুলো এগুলো স্কুলে
এই রেডিমেড মাল উঠিয়ে এগুলা তুমি বানাই দাও।
এটা দেখো ইউটিউবে লিখে নিচ্ছে, লেখ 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 কি লিখছিস লিখে নে দেখ।
এ আয় আয় লেখ লেখ আয়। যে বাপ্পারার নতুন সাবস্ক্রাইবার হবে এরা, যে বাপ্পারার যে খুশির ভান্ডার লেখা ওরা লিখে
বাচ্চা ছেলেগুলো নাম লিখে নিচ্ছে ইউটিউব চ্যানেলের।
দাদা অনলাইনে দিয়ে দিচ্ছি। হ্যাঁ
আমরা এখন বেলুন নিলাম, তো ওখানে বেলুন রেবন আর কেচি টেচি নিতে হলো ওখানে বাড়ির জন্য একটা সুন্দর মতো একটা ডেকোরেশন করব, তো ওই জন্য দাঁড়িয়েছিলাম মহারাজাতে এখানে। তো নেওয়া হয়ে গেল, এখন যাবো এই রাস্তা। তো এখন আমরা খাওয়া দাওয়ার জন্য বাপ্পাদা না তোমার আমাদের জন্য গরম গরম জিলাপি নিয়ে আসলো, সেই স্বাদ।
সেই স্বাদ সত্যি। আমি অ্যাকচুয়ালি সত্যি এত মিষ্টি জিনিস খাই না, তারপর জিলাপিটা খুব ভালো লাগছে।
হ্যাঁ, তো ওই জন্য একটু দাঁড়িয়ে দাঁড়ালাম।
সেই স্বাদ, এত স্বাদ কে
এই ছোটন খাচ্ছে, আমিও খাবো, খাচ্ছি।
খাও খাও। ভাই কোথা ভাই? হ্যাঁ জিলাপি খাও।
নলপুকুর।
বাড়িটা একদম পুরো কমপ্লিট,
এই এদিকে আয় বাচ্চা, বাচ্চা কাচ্চা আয় তো একটা এদিকে আয়।
কাজ করছে দেখো।
চালাবে চালাবে
এই বন্ধু বন্ধু এদিকে আয়, এদিকে আয়।
চালাবে না।
শালারা খিদা পাইছে।
তো বেলুন এখন ফুলানো হয়ে গেল এই সব বাচ্চাদের হাতে, আর ছোটন এটা ঠিক করছে
ওটা হচ্ছে না, খুলে যাবে সব।
আস্তে আস্তে, সব বেলুন ফোলা হয়ে গেছে। এই যে বাপ্পাদা মোবাইল দেখছে।
अरे तो हमारा तो बिलून सब उतना होना कर मैं निकल गया।
এই দেখো বাড়ি, বাড়িটা কালকে রাতের বেলায় সন্ধ্যাবেলা কমপ্লিট হয়ে গেছে, বুঝতে পারলে তো? ওই যে আজকে, কালকে তো আর থাকা গেল না তো সন্ধ্যা পর্যন্ত, তো আমরা চলে গিয়েছিলাম। বাপ্পাদা বললো যেহেতু কালকে আসবে, তো আজকে আসলাম বাপ্পাদার সাথে। এ দেখো ভিডিও বাড়িটা হ্যাঁ সুন্দরভাবে একদম কমপ্লিট, কি সুন্দর লাগছে না? হ্যাঁ ছোটন সাজাচ্ছে, এখনো কাজ চলছে অল্প, আর কিছুক্ষণের বাকি আছে।
মালটা এদিকে এই যে দৌড়ের সাথে দৌড়ে হবে।
একটা ভিডিও করে গেছিলাম, তো অবশেষে আজকে মানে এদের বাড়িটা সম্পূর্ণ করতে পেরেছি। মানে উপরে এদের টিনটা দেওয়াই ছিল, পিলারটা। সবাই আসো, সবাই আসো। আপনারাও আসেন না, ওটা উদ্বোধন হবে, সবাই হাততালি দিবেন। হাঁটো, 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 আস্তে আস্তে আস্তে। ঘরে আসো, ঘরে আসো, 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 ঘরে আসো। তো এই যে হচ্ছে এদের নতুন ঘর। আমি এই যে অনাথ তিন ভাইকে, আমাকে চেনো? কে আমি? বাপ্পাদা। তো তোমার আরেকটা ভাই বাড়ি ছিল না, এই ভাইটা নাকি? তোমার নাম কি? বিষ্টু। তো আমি তোমাদেরকে এর আগের বার দিয়ে এসেছিলাম, তোমার কি সত্যি সত্যি মনে হয়েছিল যে তোমাদের বাড়িটা আমি করে দেবো?
হুম,
মানে তুমি ভাবতে পারোনি যে আমি আবার বাড়িটা করে দেবো, তাই তো? তো যাই হোক, আজকে তোমাদের বাড়িটা সম্পূর্ণ নতুন করে হয়ে গেল, খুশি তো?
হ্যাঁ, এটা করে দিলা, অনেক খুশি।
অনেক খুশি। আগে তো ভালো করে থাকতে পারছিল না, এখন হয়ে গেল, তোমাদের নতুন বাড়ি হয়ে গেল, খুশি তো? ওই খুশি তো? তোমার নাম কি? বিক্রম? কার্তিক। তোমার নাম?
রাজু।
রাজু। ভাত খেয়েছো আজকে? কি দিয়ে? কি তরকারি?
ডাল।
<laughs> ডাল। ডাল দিয়ে ভাত খেয়েছো? তো ঠিক আছে, তোমরা কত কষ্ট করে থাকতো, অনেক কষ্ট করে, মা বাবা নেই, আবার লোকের বাড়িতে থাকতো তো কখনো, তাই তো? পাশের বাড়িতে থাকতো তো না? বিষ্টু। তোমার নাম? তোমার নাম?
রাজু।
তোমার নাম? তো এই ভাইয়ের বাড়িটা খুব খারাপ অবস্থায় ছিল, মানে উপরে শুধু টিন দেওয়া ছিল পিলার দিয়ে, মানে চারদিক দিয়ে তুমি ঘিরতে পারছিলে না, তাই তো? তো আমার কাছে রিকোয়েস্ট করছিল যে দাদা তুমি যদি একটু বাড়িটা সুন্দর করে করে দিতে পারো। তো আমি বেশি সুন্দর করে পারিনি, মোটামুটি আমার যতটা সামর্থ্য হয়েছে, এবং সবাই আমাকে অনেক হেল্প করেছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং তারপরে কালকের দিনে এসে টিন দিয়ে সুন্দর করে যে বারান্দাটাও করে দিয়েছি, তো ঘরের উপরে যে টিনটা আছে ওটা ওর আগেরই ছিল, তাই তো? তো এই বারান্দাটা যেটা ছিল, যে বারান্দাটা খুলে দিয়েছি যে ওখানে, আর বারান্দাটা নতুন করে চারদিক দিয়ে সুন্দর করে যতটা পেরেছি আমাদের মতো করে করে দেওয়া হয়েছে। তো তোমরা এবার ভালো করে থেকো, কাজকর্ম করো, কয়েকদিন বাড়িটার যে নিচে একটু মাটি দিয়ে সুন্দর করে ইয়ে করে নিবা, আর তারপরে কাজকর্ম করবা, তারপরে সুন্দর করে রান্না করে ঘরের মধ্যে থাকতে পারবা ভালো করে, বুঝছো? খুশি তো তুমি?
হ্যাঁ, অনেক অনেক খুশি।
হ্যাঁ, তুমি খুশি তো? হ্যাঁ, এই বেলুন ফুটে গেল।
তো যাই হোক, তোমাদের সবার এই যে তোমাদের সবার জন্য মিষ্টি মুখ করার জন্য আমি অল্প কিছু আমাদের তরফ থেকে নিয়ে এসেছি। হ্যাঁ, তো আগে তুমি খাও, ধরো তুমি সব থেকে বাড়ির বড় মালিক। হ্যাঁ, এ সব থেকে বড়, তাই তো? তারপর তুমি নাও, এই তুমি নাও, এবার তুমি নাও আর নিয়ে এগুলো সবাইকে একটু দিয়ে দাও, ঠিক আছে? তোমাদের নতুন বাড়ি উদ্বোধন হলো তাই বলে সেই জন্য সবাইকে মিষ্টি মুখ করানো হবে। দাদুকে দাও, দাদু এই যে দেখছেন তো, হ্যাঁ সবাই একটু দেখবেন, এই সবাইকে দিয়ে দাও। তোমার বাড়ি কোথায় বাবু?
রামপুর এখানে।
এখানেই বাড়ি? আচ্ছা আচ্ছা, বাড়ি করে দেওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। তো দাদা তুমি বলেছিলে আমাকে তখন, তাই তো? তুমি খুশি তো এবার? দাদাটা আর তুমি মানে একসাথে তোমরা লেবারি কাজ করো, রাজমিস্ত্রি লেবারি করো, তাই তো? তো তোমার দেখে কি মায়া লাগছে? একসাথে কাজ করে তোমার বন্ধু হয়, কিন্তু বন্ধু এত কষ্ট করে থাকছে, চার ভাইকে নিয়ে থাকছে, তোমার দেখে খারাপ লাগছে, সেজন্য তুমি আমাকে বলেছিলে। আজকে তোমার স্বপ্ন ছেলে মেয়ে দেখে না, বৃদ্ধ বয়স্ক হয়েছে, তাদের পাশেও আমি যেন থাকতে পারি, কিন্তু আজকে এরকম কাজ করে মন থেকে আমার ভালো লাগছে। আপনারা আমাকে সাপোর্ট করছেন বলে, আপনারা আমার পাশে থাকছেন বলে আমার মন থেকে খুশি লাগছে যে আমি এরকম অসহায় মানুষের জন্য, এরকম অসহায় বাবুদের জন্য আমি কাজ করতে পারছি। আপনারা আমার পাশে না থাকলে এরকম সুন্দর একটা বাড়ি, সুন্দর একটা ঘর আমি করে দিতে পারতাম না। তো যাই হোক, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যেন এরকম আরো কষ্টের যারা বাচ্চা আছে আমার কাছে যেন খবর আসে, এরকম অনাথ যারা থাকে তাদের খবর যেন আমার কাছে আসে, তাদেরও বাড়িঘর আমি যেন করে দিতে পারি। তো আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং আপনাদের এলাকায় যদি এরকম অসহায় অনাথ বাচ্চা থাকে আমার কাছে যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করবেন, আমাদের পেজে মেসেজ করবেন, আমাদের কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকে, আমাদের নাম্বারে ফোন করবেন, আমার নাম্বারে ফোন করবেন, আমাকে বলবেন। আমি আমার তরফ থেকে যত সামর্থ্য আমি চেষ্টা করব সবার পাশে থাকার, এরকম অসহায় মানুষের পাশে থাকার। স্কুলে পড়ো না তাই তো? হাসছো কেন? শরম লাগছে না আনন্দ লাগছে? আনন্দ লাগছে? মানে তুমি ভাবো না যে এরকম তোমার বাড়ি হয়ে যাবে? হ্যাঁ, এখন বাড়িতে ভালো করে থাকবা তো? এবার আমি যে নতুন জামা কিনে দিয়েছিলাম, নতুন জুতো কিনে দিয়েছিলাম, প্যান্ট কিনে দিয়েছিলাম, ওগুলো সুন্দর করে পরবা, ঠিক আছে? পরে পুজোতে, সামনে দুর্গাপুজো না, দুর্গাপুজোতে সুন্দর করে ঘুরতে যাবা, ঠিক আছে? সত্যি যাবা তো? হ্যাঁ বলো, যাবো যাবো?
হ্যাঁ যাবো।
হ্যাঁ, তোমাদের ভাষায় বলো, তোমাদের ভাষায় বলো। এবার তুমি তোমাদের ভাষায় বলো যে আমি দুর্গাপূজাতে ঘুরতে যাব, বলো বলো।
দিদি বাজার চালান আর
ঠিক আছে, আমি তোমাদের ভাষা শিখে যাবো এরপরে। হ্যাঁ তো ঠিক আছে বাবু, তোমরা ভালো থেকো, মজা করলাম তোমাদের সাথে। হ্যাঁ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমি এদিকে আসলে আবার তোমাদের কাছে আসবো। হ্যাঁ কিন্তু আসবো এদিকে আসলে আমি আবার আসবো। হ্যাঁ, আর তোমার ভাইদের দেখবা, তুমি বড়, তুমি হচ্ছে ওদের ম্যান গার্জিয়ান, তুমি দেখবা, ঠিক আছে? এবার তুমি খুশি তো?
হ্যাঁ, অনেক খুশি।
এবার তুমি কাজ করবা, বাজার করবা, আর ভাইদের নিয়ে সুন্দর করে সংসার করবা, ঠিক আছে? আমি এদিকে আসলে আবার তোমাদের কাছে আসবো, ঠিক আছে? ভালো থাকেন সবাই। হ্যাঁ মাসিমা, সবাই ভালো থাকেন।
কমপ্লিট হয়ে গেল, এখন আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে।
তোমার ভিডিও খুব দেখি।
এইটা এইটা এইটা।
ঠিক আছে, ঠিক আছে, আর ওইটা দেখো। হ্যাঁ ঠিক আছে, এটাও দেখবো, এটা কালকে ছেড়ে দেবো। বলছো নাকি? কি করছিস তোরা এখানে সব?
কাবাডি কাবাডি।
হ্যাঁ, মা আর কিছু বলবে না? তোর মামাটা নাকি? ঠিক আছে।